হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা যাচ্ছি টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার আতিয়া জামে মসজিদে। জীবন তো একটাই, আর এই এক জীবনে মানুষের দুঃখ থাকবে, কষ্ট থাকবে, রাগ থাকবে, অভিমান থাকবে, মানুষের কর্ম থাকবে, ব্যস্ততাও থাকবে। আর এই সব কিছুর মাঝে মানুষের জীবন হয়ে ওঠে একটু বিরক্তিকর। আর এই বিরক্তিকর জীবনের রং ফিরিয়ে আনতে ঘুরতে যেতে হবে, কিন্তু ঘুরতে যাওয়ার আগে সম্মুখীন হতে হয় নানা ধরনের প্রশ্ন। কোথায় যাব, কিভাবে যাব, কেমন করে যাব, কোথায় খাবো, কত টাকাই বা খরচ হতে পারে। প্রশ্নগুলো সাধারণ, কিন্তু উত্তরগুলো অসাধারণ। আর এই অসাধারণ কাজটি করতে আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম আপনাদের নিয়ে যাব টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার ঐতিহ্যবাহী আতিয়া জামে মসজিদ দেখাতে। আমরা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব বাংলাদেশের ঐতিহাসিক প্রাচীন মসজিদের মধ্যে অন্যতম একটি মসজিদ এই আতিয়া জামে মসজিদ। দূর দূরান্ত থেকে এখানে অনেক দেশি বিদেশি দর্শনার্থীর আগমন ঘটে এই প্রাচীন আতিয়া জামে মসজিদে। আতিয়া মসজিদের চার কোণে চারটি অষ্টকোণ আকৃতির মিনার রয়েছে, যার উপরের অংশটি ছোট গম্বুজ আকৃতির। মসজিদের দেয়ালে রয়েছে অসংখ্য ফুলের অলঙ্করণ, যা দর্শনার্থীকে মুগ্ধ করবেই করবে।
মসজিদের বারান্দা বা ভেতরের জায়গা কম থাকায় শুক্রবারের জুম্মার নামাজে মুসল্লিদের মসজিদের সামনে যে মাঠ রয়েছে ঠিক ওইখানে ছায়া টেনে নামাজ আদায় করতে হয়। আতিয়া মসজিদটি টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানার আতিয়া গ্রামে অবস্থিত। প্রায় 400 বছরের পুরাতন একটি ঐতিহাসিক স্থাপনা এই আতিয়া জামে মসজিদ। বাংলাদেশের পুরাতন 10 টাকার নোটের মধ্যে রয়েছে আতিয়া জামে মসজিদের ছবি। বাংলাদেশের পুরাতন 10 টাকার মধ্যে যে আতিয়া জামে মসজিদের ছবি রয়েছে তা মোটামুটি সবার কাছে পরিচিত। লাল ইট দিয়ে তৈরি এই মসজিদটিতে সুলতানি এবং মোগল স্থাপত্য নীতি নিদর্শন দেখতে পাওয়া যায়। টাঙ্গাইল শহর থেকে মসজিদটির দূরত্ব প্রায় 6 কিলোমিটার।
1800 সালে ভূমিকম্পে আতিয়া মসজিদটি ক্ষতিগ্রস্ত হলেও পরবর্তীতে 1837 এবং 1909 সালে মসজিদটি পুনর্নির্মাণ করা হয়। বাজিদ খান পন্নীর পুত্র সাইদ খান পন্নী 1610 সালে মসজিদটি নির্মাণ করেন। মসজিদটির স্থপতি হচ্ছেন মোহাম্মদ খাঁ। প্রায় 18 মিটার দৈর্ঘ্য ও 12 মিটার প্রস্থ মসজিদটির পাশ দিয়ে বয়ে গেছে লৌহজং নদী। এই আতিয়া মসজিদটির নামকরণে রয়েছে একটি ইতিহাস। আরবি শব্দ আতা থেকে আতিয়া, যার অর্থ হচ্ছে দানকৃত। এলাকাটি দানসূত্রে পাওয়া বলেই অত্র এলাকার নাম হয়েছে আতিয়া। আর এই এলাকাটি দানসূত্রে পাওয়া বলেই অত্র এলাকার নাম অনুযায়ী মসজিদটির নামকরণ করা হয়েছে এই আতিয়া জামে মসজিদ। পরবর্তীতে বাংলাদেশ সরকার মসজিদটির প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে অধিগ্রহণ করে। যার বর্তমান দায়িত্বে রয়েছে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর। বর্তমানে সঠিক পরিচর্যা আর অবহেলার কারণে হারাতে বসেছে প্রায় 400 বছরের এই পুরনো আতিয়া জামে মসজিদের ঐতিহ্য।
আমাদের প্রোগ্রামগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না।